আসসালামু আলাইকুম এসএসসি শিক্ষার্থীরা, তোমাদের রেজাল্ট কিন্তু অলরেডি পাবলিশ হয়ে গেছে। সো তোমরা অফিসিয়ালি এখন ইন্টারমিডিয়েট স্টুডেন্ট হয়ে যাবা কিছুদিনের মধ্যে। তো যখন তোমরা কলেজ লাইফে উঠবা, দেখবা তোমাদের অনেক অনেক প্রবলেম ফেস করতে হবে পড়াশোনা নিয়ে। তো আমি আজকে যেটা ট্রাই করব সেটা হচ্ছে যে তোমরা কিভাবে আসলে সেই প্রবলেমগুলো ওভারকাম করতে পারো, এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো। আমি মূলত ম্যাথমেটিক্স নিয়ে কথা বলবো, কারণ দেখবা তুমি যখন ইন্টারমিডিয়েটে উঠবা তোমার সব থেকে ঝামেলায় যে মানে সাবজেক্টটা পড়াইতে হবে সেটা হচ্ছে ম্যাথমেটিক্স, এবং সেটা কেন হয় এটাও আমি কারণটা বলবো। তো যাই হোক, প্রথমে যেটা আসি যে তুমি যখন ইন্টারমিডিয়েটে উঠবা, উঠার পরে তোমার প্রথম যে কোশ্চেনটা জিজ্ঞেস করবে আসলে আমি মেইন বই আসলে কোনটা কিনবো। বাজারে অনেক মেইন বই আছে, তবে আমি যে বইটা প্রেফার করি সেটা হচ্ছে কেতাবউদ্দিন স্যারের বই। তুমি চাইলে এসইউ আহমেদ স্যার আছে তারও বই কিনতে পারো, চাইলে অসীম কুমার সাহা স্যারের বই কিনতে পারো, তোমার ইচ্ছা। তবে আমি যেটা প্রেফার করি এটা হচ্ছে উচ্চতর গণিত, মানে উচ্চতর গণিতের উপর এটা হচ্ছে আমাদের কি কেতাব স্যারের বই, মানে প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র। এই বইটা তোমরা চাইলে কিনতে পারো। দেন যেটা হয় যে তোমার উচ্চতর গণিত প্রথম পত্রে টোটাল 10টা চ্যাপ্টার থাকবে। এটা হচ্ছে টোটাল 10টা চ্যাপ্টার এখানে আছে, নাম দেওয়া আছে, এখন নামগুলো দেখার দরকার নেই তোমার। এবং উচ্চতর গণিত দ্বিতীয় পত্রের উপরও কি আছে টোটাল 10টা চ্যাপ্টার। তাহলে টোটাল কি হয়, টোটাল তোমাদের কিন্তু 20টা চ্যাপ্টার দাঁড়ায়। এখন যেটা হয়, অনেক স্টুডেন্ট, যেমন আমরা যখন 9-10-এ থাকতাম কি পড়তাম যে প্রথমে প্রথম অধ্যায়, তারপর দ্বিতীয় অধ্যায়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এভাবে পড়া শুরু করতাম। তারপরে মানে এভাবে পড়ে আমরা আসলে কি অধ্যায়টা শেষ করতাম। কিন্তু সমস্যাটা বাদে তখনই যখন একজন স্টুডেন্ট ট্রাই করে, আচ্ছা এখানে অধ্যায়গুলোর নাম তোমরা পরিচিত না, সমস্যাও নাই, যে প্রথমে বলে ম্যাট্রিক্স ও নির্ণায়ক পড়বো, তারপরে ভেক্টর, তারপর সরলরেখা, মানে একেবারে ক্রম অনুসারে শুরু করে, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত শুরু করে, তখনই ঝামেলাটা পাকে। তখন যায় কি করে আসলে বুঝতে পারে না যে এগুলা কই থেকে আসতেছে, মানে অনেক অনেক কোশ্চেন অ্যারাইজ হয় যেগুলো আসলে তারা কি কোশ্চেনের অ্যান্সার খুঁজে পায় না। তো আমার কাজ হচ্ছে আজকে যে তোমাদের একটা এইগুলোর মধ্যে একটা সম্পর্ক আছে, এই প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের মধ্যে একটা সম্পর্ক আছে। তুমি যদি জাস্ট এই সম্পর্কটা জানো এবং সেই অনুযায়ী যদি পড়াশোনা করো, দেখবা উচ্চতর গণিত তুমি অনেকটাই আগায় যাবা। কারণ তুমি যদি সিকোয়েন্স ফলো না করো তাহলে কিন্তু আসলে ভালো কিছু করতে পারবে না। আমি তোমাকে বলি, তুমি দেখবা, তুমি বইটা খুলে দেখো, কোনো সমস্যা নাই। যখন তুমি রসায়ন প্রথম পত্র দ্বিতীয় পত্র খুলে দেখবা, এখানে এমন না যে তুমি একটা চ্যাপ্টার পাচ্ছ না দেখে আর একটা অধ্যায় পড়তে পারবে না, মানে কানেকশন আছে কিন্তু খুবই কম। ফিজিক্সের ক্ষেত্রেও সেম কাহিনী, যে তুমি একটা অধ্যায় পড়তেছো না দেখে আর একটা অধ্যায় পারবে না, মানে ওইখানে একটা তো সিকোয়েন্স ফলো করে আর কি। কিন্তু তোমার দেখবা ম্যাথমেটিক্সেই হলো ঝামেলা। ম্যাথমেটিক্সে এমন অধ্যায় আছে যে একটা অধ্যায় না পড়লে তুমি আরেকটা অধ্যায় হাতি দিতে পারবে না, পড়তে পারবে না। ফিজিক্সেও আছে, আমি বলতেছি যে নাই, আছে, কিন্তু সেটা হচ্ছে খুবই কম। বুঝতে পারতেছো? তার মানে এখানে দেখবা তোমরা দেখবা যে কেমিস্ট্রি তোমার ভালো লাগবে, ফিজিক্সও ভালো লাগবে, কিন্তু ভালো লাগবে না কি বলতো ম্যাথ। কারণ কি, তোমার মনে হবে ম্যাথ তো কিছুই পারি না, কেমনে কি, এত কঠিন কেন? আসলে কিন্তু কঠিন না, তুমি যদি একটা সিকোয়েন্স ফলো করে চলো তাহলে দেখবে ম্যাথ অনেক সেটা ইজি।
তো আমি যেটা করব যে এই যে এখানে একটা স্ক্রিনশট আমি দেখাচ্ছি আসলে তুমি কিভাবে পড়বা। এখানে একটা টোটালটার একটা পিকচার আছে, তুমি চাইলে একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। জাস্ট তোমার এইটা অনেক কাজে দিবে। এখানে টোটাল 20টা চ্যাপ্টার আছে এবং 20টা চ্যাপ্টারকে আমি কি করছি, বিভিন্ন সেগমেন্টে ভাগ করছি, ঠিক আছে? সেগমেন্টটা কি আমি বক্স আকারে ভাগ করছি। দেখো এখানে একটা বক্স, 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 এখানে একটা বক্স। এই বক্সগুলো কি মিন করে? তুমি এখান থেকে যে কোনো একটা বক্স নিতে পারবা। ধরো তুমি ইচ্ছা করলা যে আমি এই বক্সটা নিব, দ্বিতীয় বক্সটা নিব। তোমাকে বলতেছে দ্বিতীয় বক্সটা কি করতে হবে, প্রথমে তোমাকে সরলরেখা অধ্যায় পড়তে হবে, তারপর তোমাকে বৃত্ত পড়তে হবে, তারপর তোমাকে কণিক অধ্যায় পড়তে হবে, বুঝছো? এখন একজন ধরো এই বক্সটা নিল, এই বক্সটা তোমাকে বলবে কি যে প্রথমে তোমাকে বিন্যাস ও সমাবেশ পড়তে হবে, তারপরে দ্বিপদী বিস্তৃতি পড়তে হবে, তারপরে বিস্তার পরিমাপ ও সম্ভাবনা পড়তে হবে। এখন কোনো স্টুডেন্ট যদি চায় যে আমি কি করবো, এখান থেকে প্রথমে কণিক পড়া শুরু করবো সরলরেখা না শিখে, তাহলে দেখবা তাকে তুমি যতই বুঝাও যতই বুঝাও সে কিছুই বুঝবে না। কারণ কি, এই কণিক অধ্যায়টা দাঁড়ায় আছে টোটালি সরলরেখার উপর। ঠিক একইভাবে দেখবা বৃত্তেরও দুইটা সেগমেন্ট থাকে, প্রথম সেগমেন্ট বৃত্ত, কিন্তু পরের সেগমেন্টে দেখবা তুমি যদি সরলরেখা না জানো তুমি বৃত্তের অ্যান্সারই করতে পারবে না। বুঝতে পারলাম? তার মানে তোমার মেইন বেসিক হচ্ছে সরলরেখা। সরলরেখা পারবা, দেখবে ইজিলি বৃত্ত পাবা, তারপরে তুমি দেখবে ইজিলি তুমি কি পাচ্ছ, কণিক পাচ্ছ। এখন দেখো তোমাকে যখন বলতাম এই যে তুমি যখন এইভাবে পড়া শুরু করতা যে প্রথমে তুমি কি পড়লা, এই যে এখানে সরলরেখা বৃত্ত পড়লা, এরপরে বিন্যাস সমাবেশ পড়লা, কিন্তু তোমার তারপরে পড়া উচিত ছিল কি বলতো, কণিক, ঠিক আছে? সো এখানে কি করবা, এই জন্য এই টোটাল 20টা যে চ্যাপ্টার আছে এটাকে সিকোয়েন্স অনুসারে পড়বা, তাহলে দেখবা যে তোমার এইটা উচ্চতর গণিত প্রথম ও দ্বিতীয় পত্র পড়া তোমার কাছে খুবই ইজি মনে হবে। যেমন এখানে দেখো, এখানে লেখা আছে ম্যাট্রিক্স ও নির্ণয়, এটা শুধুমাত্র একটাই বক্স, তার মানে তোমার এটা যখন মনে চায় তুমি তখনই পড়তে পারবা। তুমি চাইলে প্রথমে শুরু করতে পারো, সবাই তো আসলে প্রথমেই শুরু করে, তুমি চাইলে শেষেও শুরু করতে পারবা। এখানে আছে বহুপদী বহুপদী সমীকরণ, এটা আলাদা বক্স, তোমার ইচ্ছা, তুমি যখন ইচ্ছা তখন কি করতে পারো, এটা পড়তে পারো, ঠিক আছে? আচ্ছা, আরেকটা এখন একটু কোম্পানির প্রচার করি, সেটা হচ্ছে যে আমাদের এই উচ্চতর গণিত প্রথম এবং দ্বিতীয় পত্রের উপর কি আছে, বই আছে, ম্যাথ নেভিগেটর। আমাদের বইয়ের নাম হচ্ছে ম্যাথ নেভিগেটর, এটা নিজস্ব আমার লেখা। এই বইয়ের বিশেষত্বটা কি? বিশেষত্ব হচ্ছে দেখো তুমি যে মেইন বইটা পড়লা, যেমন আমি তোমাকে বললাম ম্যাট্রিক্স ও নির্ণয় কি অধ্যায়টা পড়বো, অথবা তোমাদের এখানে একটা অধ্যায় আছে অন্তরীকরণ, এই অধ্যায়টা পড়বা। পড়ার পরে কি হইতে হবে, তুমি মেইন বই খুলে তার কিছু বুঝবে না, বুঝলে তোমাকে কলেজে যাওয়া লাগতো না। এই জন্য কি করবা, তুমি কলেজের টিচারের কাছে পড়বা। অনেকে কলেজের টিচার মানে অনেক ঝামেলার কারণে হয়তো বুঝতে পারে না, তারপর তারা কি করে প্রাইভেটে যায় অথবা কোনো বাসায় কোনো টিচার রাখে। এখন আমি যেটা করছি যে আমরা একটা কাজ করছি, সেটা হচ্ছে যে এখানে দেখো এই যে অন্তরীকরণ অধ্যায়টা, এখানে একটা কিউআর কোড আছে। এখন তুমি যখন এই কিউআর কোডটা মোবাইল ফোন দিয়ে স্ক্যান করবা, তখন এই অন্তরীকরণ আসলে আমি কেন শিখবো, কেন শেখা উচিত, আমি কোন কোন কাজে ব্যবহার করি, এই সমস্ত কিছুর একটা ভিডিও দেখতে পারবা, ঠিক আছে? যে অন্তরীকরণ আমি আসলে কেন শিখবো। তারপর হচ্ছে যে এখানে তারপর স্টেপ বাই স্টেপ, মানে প্রত্যেকটা স্টেপ দেখো, এখানে একটা টপিক আছে যে অসীম, অনির্ণয়, অসংজ্ঞায়িত মধ্যে পার্থক্য, এখানে একটা কিউআর কোড দেওয়া আছে ভিডিও, তার মানে তুমি ভিডিও দেখতে পারবা। তারপর তুমি লিমিট শুরু করবে, এখানে কিউআর কোড দেওয়া আছে, মানে তুমি প্রত্যেকটা সেগমেন্ট সেগমেন্ট আকারে প্রত্যেকটার ভিডিও দেওয়া আছে।
তাহলে কি হবে দেখো, তুমি আমার এখান থেকে যে টপিকগুলা মানে জাস্ট এটা তো পড়ে বুঝলা, তোরা তোমাকে কি বললাম, তো কলেজে যাওয়া লাগতো না। তার মানে তোমার এই টপিকের উপর ভিডিও কিন্তু এখানে দেওয়া আছে, আবার এই টপিকের উপর ভিডিও কিন্তু এখানে দেওয়া আছে। তার মানে কি হলো, তোমার বইও আছে, বইয়ের সাথে তোমার কিন্তু টিচারও আছে। তার মানে বইয়ের ভিতরে কিন্তু আসলে তোমার কি টিচার। মানে তুমি যদি আমার এই বইটা কিনো তাহলে কি করবা, আসলে বইয়ের সাথে মানে আমাকে আসলে ফ্রিতে কিনতে পারবা। কারণ কি, এখানে প্রত্যেকটা লেকচারের কি দেওয়া আছে, আমাকে এখানে ভিডিও দেওয়া আছে। যার কারণে কি হবে দেখো, আমি তোমাকে জাস্ট প্রবলেমগুলো বলি। যখন তুমি দেখো প্রাইভেটে যাবা তখন দেখবা অনেকের হয়, আমার সাথে আর কি যেটা হয়েছে, প্রথমে যাই দেখি যে আমাকে আসলে ধরো হচ্ছে অন্তরীকরণ পড়াচ্ছিল, এখন আমি তো ধরো আমি নিজে ত্রিকোণমিতি জানি না, ত্রিকোণমিতি না পারলে আমি অন্তরীকরণ পারবো না। তাহলে কি হইতো যে ওই যে যেটা বলছিলাম তোমাকে যে অনেকে হয়তো যে আমি তো ম্যাথ তো কিছু বুঝতেছি না, এই কারণেই, কারণ স্যার তোমাকে অন্তরীকরণ পড়াচ্ছে, কিন্তু অন্তরীকরণ পড়ার আগে কিন্তু স্যার তোমাকে কি ত্রিকোণমিতি পড়াইছে, হয়তো তুমি কোনো কারণে ত্রিকোণমিতি মিস করে ফেলছো, তাহলে তুমি ত্রিকোণমিতি পারো না মানে অন্তরীকরণ পারবে না, তারপরের যে অধ্যায় যোগজীকরণ তুমি সেটাও পারবা না। মানে এরকম কি লুপের মতো চলতে থাকবে, আসলে আলটিমেটলি তোমার কি ম্যাথ ভালো লাগবে না, তুমি বলবো যে ম্যাথ আসলে বুঝি না। কিন্তু আমার এই বইটা থাকলে কি তোমার কোনো একটা লেকচার যদি মিস যায় কোনো সমস্যা নাই, এখানে ভিডিও দেওয়া আছে। তুমি যদি মনে করো যে এটা হবে তোমাদের কাছে, দেখবা তোমার এত মোটা মোটা বই এসএসসির সাথে ইন্টারমিডিয়েট তুলনা করে দেখো আকাশ পাতাল পার্থক্য। এত মোটা মোটা বই দেখে তুমি কি করবা, আজকে এটা পড়বা, দুদিন পরে ভুলে যাবা, তখন কি তোমাকে কে পড়াবে? তখন যেটা হচ্ছে তুমি যদি ভুলে যাও একটা ভিডিও একবার কেন 100 বার দেখতে পারবা, কোনো সমস্যা নাই। এইভাবে করে তোমাদের টোটাল 20টা চ্যাপ্টার আমি নিজে কমপ্লিট করে দিছি, ঠিক আছে? সো তোমরা যদি কেউ আমার বই দুটা কিনতে চাও তাহলে এখানে যে নাম্বারটা দেওয়া আছে এখানে তোমরা যোগাযোগ করতে পারো, অথবা আমাদেরকে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে SMS করতে পারো। আর তোমরা যদি ফেসবুকে ভিডিওটা দেখে থাকো তাহলে আমাদের ডিরেক্ট তোমরা SMS করতে পারো। আশা করি উচ্চতর গণিতের উপর তোমার দ্বিতীয় পত্র, প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রের উপর তোমার এই বইটা যদি থাকে, এরকম আমাদের অলরেডি নতুন বইটা বের করার কারণে অনেক স্টুডেন্ট আমাদের কি বইটা অলরেডি নিয়ে নিছে এবং তারা অলরেডি কিন্তু উপকৃত হচ্ছে। তাদের মানে অসংখ্য মতামত আছে, চাইলে আমাদের যে ফেসবুক পেজ Mindverse এখানে তুমি ঘুরে আসতে পারো, ওইখানে আমাদের বইয়ের তুমি রিভিউ কিন্তু চাইলে দেখতে পারো। তো এই তো ছিল এখানে। তার মানে আমরা যদি মেইন বিষয়টাকে সামারি করি সেটা হচ্ছে তোমার এইটার একটা স্ক্রিনশট তুলে রাখবা এবং আমি তোমাকে এখানে বলছি যা যা আছে সেই অনুসারে পড়বা। এখন আমাকে তো আমার বই কিনে যে তোমাকে পড়তে হবে এমন না, তুমি যে কোনো জায়গায় পড়তে পারো, এটা তোমার ইচ্ছা। তবে এই সিকোয়েন্সটা ফলো করো, এই সিকোয়েন্সটা তুমি যদি ফলো করো দেখবা যে তোমার উচ্চতর গণিত প্রথম এবং দ্বিতীয় পত্র পড়া খুবই ইজি হয়ে যাবে। কোনো কারণে তুমি যদি দেখো যে আমার আসলে ধরো যে স্যার যেমন এখন কণিক পড়তেছে, তার মানে তুমি তখন নিজ দায়িত্বে কি করবা যে তুমি হচ্ছে সরলরেখার বৃত্ত পড়ে নিবা, তারপর তুমি কি কণিকে যাবা, ঠিক আছে? আবার ধরো কোনো কারণে তোমাকে যোগজীকরণ পড়াচ্ছে, তুমি কি করবা এই যে উপরের অধ্যায়গুলো শেষ করে তুমি কি যোগজীকরণে আসবা, ঠিক আছে? সো এইভাবে যদি তুমি চলো আমি বিশ্বাস করি যে তোমার উচ্চতর গণিত দেখবা অনেক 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 সহজ লাগবে, ঠিক আছে? সো এই তো ছিল, সবাই ভালো থাকো, বাই বাই।